মনটা কয় একটা চেয়ার একটা বাড়িতে মাথাটা চাকে দেই, এটাকে দেই। তুই এবার করে খারে চোখকে দেখে কাম কর না না বাড়ির কাম। হ্যাঁ
কাম তো করবাই, তুমি ওই মূর্খর দি করো, তোমার এই মূর্খর কাম আগে করো লাগবো কে?
কেন মোর থেকে আমি আগে হরামু, আগে হরামু।
না না,
হ্যাঁ এটা হরা লাগবে না। তোমারে কইলাম যে তোর বাইরে আমার দেখো একটু কাম করে যাই, কাম করে যাই সম থেকে।
আরে দেই তুমি এত খেপা ধরছো কি লিগে? আরে দূর এডি এডি করো। হ
নাই নাই না কর্মনি, আমি এমন থেকে হরামু।
আরে আরে হুনা আমার কথা।
তুই পেশাল পারবি না, একটু পেশাল পারবি না।
কি শুরু করলা আমি করে
না এনে এনে নিয়ে আমি এডি এডি হুদ দানিয়া তাই এডি হুদ দানে ফেলামু।
কই কি আমি ফালামুনি?
না কি কি তুই ফালাবি? তুই ফালা। এটা কি শিয়ালা বাচ্চা না মাংস বাচ্চা বুঝতেছেন না তো কিছুই। এটা দেহি না কেডা?
এটা ওই যে আমার আগের যে স্বামী আছিল না, আমার স্বামীর ছোট ভাই, মানে আমার দেওর।
হ্যাঁ তোর এটা আগের ঘরে দেওয়ার, এটা আগের ঘরে দেওয়ার। হ্যাঁ ওই খাচ্ছিস তোর এটা আগের ঘরে দেওয়ার, আগের ঘরে দেওয়ার। হ্যাঁ তুই তো আমার মাথায় আগুন ধরালি, একবার আগুন ধরালি। হুম
দেখো তুমি রাগারাগি করো আর যাই করো না কিসের লিগে, আমি আমার এই দেওরের লিগে আগের জামাইয়ের বাদ দে থুইয়া আয়া পড়ছি। আগের জামাইয়ের আমি তালাক দিছি, দরকার হইলে তোমার মতো আরো 14টা জামাই আমি তালাক দিমু, তাও আমি আমার দেওরের ছাড়বো না।
ওই ছাড়বি না? হ্যাঁ আমারও ছাড়বি, তাও তোর দেওয়ার ছাড়বি না।
না,
এটার মধ্যে কত কালি, এটা মানে কালি গো কো কলমের মাথায় তো দেই না। ওই খাচ্ছনি। হুম তুই এটা মানে পাই সবটা কি তোরে নজর বন্দি করছে?
এইটার মধ্যে যে কলমের কালি আছে না, ওইটা তোমার একদিনও নাই ওই কালি,
হ্যাঁ
হ্যাঁ একদম ঠিক কথা কইছ, যদি থাকতে হয় তাহলে তুমি এরকম করতা না, বুঝি তো সবই বুঝি।
বুঝছো? তাইলে
তাও বলা গরম ছাড়া তো এটা করলে না হবে না, কোনো সুবিধা হবে না। যা
সেটা আমার ব্যাপার, বুঝো নাই? ও তার মানে তুমি আমার মানবা না, তুমি আমার ছেড়ে দিতেছো,
তোরে ডাইরেক্ট ছেড়ে দিম, তাও আমি তোরে রাখলাম না।
ঠিক আছে তাই নাকি? সমস্যা নাই, কাবিনের টেহাটা রেডি রাখো। আমি কিন্তু আমার আগের জামাইয়ের ঘরের দেও ছাড়ছিলাম না, এই তোমার ভাইটাকে ছাড়ছিলাম।
না
না না শালা কি করে বাচ্চা না।
কথাবার্তা জাগাও সাবধানে কবা, তুমি কিন্তু আমার বয়ফ্রেন্ডের একটা বাজে কথা কবা না।
তোর বয়ফ্রেন্ড এটা, তোর বয়ফ্রেন্ড থাকে গিরো পেন থাকবো তা তুই আমার চোখের সামনে হরতে হর।
হ
তোর রুচি দেখে রুচি দেখলাম আজকে।
যাইতাছি যাইতাছি, টেহা 5 লাখ রেডি রাখো, ঘর বেচ মানা কি করবা ওটা তুমি জানো।
তোর বয়ফ্রেন্ড আমার একটা রাঙে রামের সমান হবো না তোর বয়ফ্রেন্ড। হ্যাঁ খাচ্ছিস তুই হেডে নে বড়াই করস।
তুমি তুমি এত রান আলাদা এই তো বউরা পারলা না, আর এটা রান না থাকলেও দেখো কেমনে করে রাখতাছে আমারে।
হ্যাঁ ওর পাছাটার মধ্যে আছে কি? ওই ওই খাচ্ছনি, ওর ওই পাছার মধ্যে আছে কি?
আরে
দেখ আছে কি?
আরে ভাই,
ওই তুই কি দেখে পছন্দ করছ?
আরে পারবা।
ক তুই কি দেখে পছন্দ করছ? যা।
এই যে শোনো, ওই যে একটা বড় বড় করে না, নড়াচড়া করে না, টেহা 5 লাখ রেডি রাখো, বুঝছো? যে গেলাম।
হ্যাঁ।
আরে আরে মরলাম রে, মরলাম। কর্ম কি, কর্ম কি এখন কর্ম কি, এখন কি কর্ম? একটা থামাই যা, বাড়ি ঘরে গোষ্ঠী মেরে দিলাম। যা তোর বাড়ি ঘরে, তোর বাড়ি ঘরে পারলাম কে? এই তো এই পড়া বেড়ামেন দিকে তো আমার বউ থাকে না।